আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Agamani Barta যে ফেসবুক পেজ রয়েছে, যে যেখান থেকে দেখছেন সবাইকে সুস্বাগতম। আসলে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ঐতিহাসিক স্থাপনা নিয়ে কাজ করি এবং আপনাদের সাথে ইতিহাস নিয়ে আলোচনা করি। তো তারই ধারাবাহিকতায় আমরা একটু ভিন্ন ধরনের একটি ইতিহাস আলোচনা করার উদ্দেশ্যেই আজকে আমাদের যাত্রা। তো আজকে আমরা যাচ্ছি মাদারীপুরে। তো মাদারীপুরের ইতিহাস নিয়ে কথা বলার জন্য মূলত আমরা এখানে হাজির হয়েছি। তো আসুন আমরা জেনে নেব মাদারীপুরের ইতিহাস। পঞ্চদশ শতাব্দীর সুফি সাধক কুতুবী জাহান হযরত বদিউদ্দিন আহমদ জিন্দা শাহ মাদার রহমতুল্লাহির নামে মাদারীপুর জেলার নামকরণ করা হয়। শাহ মাদার রহমতুল্লাহি ইসলাম ধর্ম প্রচারের উদ্দেশ্যে সিরিয়া থেকে সুলতান ফিরোজ শাহ তুগলকের শাসন আমলে ভারতে, পরে বাংলাদেশের নানা স্থানে ভ্রমণ করেন। মাদার শাহ, মাদার বাড়ি, মাদারিখাল, মাদারীপুর, মাদারটেক, শ্যামানন্দের ঘাট তার শুভগমনের স্থানীয় স্মৃতি রক্ষা করছে। ভারতবর্ষের মুসলিম শাসন প্রতিষ্ঠার পরে যে সকল সুফি সাধারণরা অসাধারণ প্রভাব বিস্তার করে তাদের মধ্যে শাহ মাদার অন্যতম। চতুর্দশ শতাব্দীর কোনো এক সময় বঙ্গের বিভিন্ন স্থান ভ্রমণের এক পর্যায়ে তৎকালীন চন্দ্রদ্বীপের উত্তর সীমান্তে গভীর অরণ্যের যে স্থানটিতে তিনি ক্ষণিকের অতিথি হয়ে সহযাত্রীদের নিয়ে যাত্রা বিরতি বা বিশ্রাম গ্রহণ করেছিলেন, সেই স্থানটি তার নাম অনুসারে হযরত শাহ মাদার রহমতুল্লাহ আলাইহির দরগা শরীফ নামকরণ করে স্মৃতিস্তম্ভ নির্মিত হয়েছে। সপ্তদশ শতাব্দীর মাঝামাঝি সময় বিক্রমপুরের জমিদার ভূমিহীন প্রজাদের পুনর্বাসনের লক্ষ্যে চন্দ্রদ্বীপের স্মৃতি বিজড়িত এই স্থানটিকে কেন্দ্র করে সরকার মাদার বা মাদারন অঞ্চল নামে আখ্যায়িত করে ফসলি জমিও আবাসন গড়ে তোলে, যা পরবর্তীতে নগরায়ন রূপ নিতে থাকে। নাম হয় মাদারন গ্রাম ইউনিয়ন। পর্যায়ক্রমে নগর সভ্যতার বিবর্তনের ফলে মাদারন থেকে আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে মাদারীপুর থানা সাব ডিভিশন, আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে মাদারীপুর পৌরসভা এবং উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয় মাদারীপুর জেলা। অতি প্রাচীনকালে মাদারীপুরের পূর্ব অংশ ইদিলপুর এবং পশ্চিম অংশে কোটালীপাড়া নামে পরিচিত ছিল। ইদিলপুর চন্দ্রদ্বীপ রাজ্যের একটি উন্নত জনপদ ছিল। একসময় এই অঞ্চলের প্রশাসনিক নাম ছিল নাব্যমণ্ডল। কোটালীপাড়া ছিল বাংলা সভ্যতার অন্যতম কেন্দ্র। খ্রিস্টীয় চতুর্থ শতকে ইদিলপুর ও কোটালীপাড়া ব্যবসা বাণিজ্যের জন্য বিখ্যাত ছিল। নন্দবংশের প্রতিষ্ঠাতা মহাপদ্মনন্দ আদতে ছিলেন গঙ্গারিডিদের রাজা। সেখান থেকে পাটালিপুত্র গিয়ে সাম্রাজ্য স্থাপন করেছিলেন, এমনটা মনে করেন অনেক ঐতিহাসিক। গঙ্গারিডি আর প্রাচ্য রাষ্ট্র ছিল উগ্রসেনের পুত্র নামক রাজার অধীনে। গ্রিক বীর আলেকজান্ডার ভারত আক্রমণের সময় তিনশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে কোটালীপাড়া অঞ্চলে গঙ্গারিডিরাই জাতি স্বাধীনভাবে রাজত্ব করত। তারপরে এই অঞ্চল তিনশো বিশ থেকে চারশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দ গুপ্ত সম্রাটদের অধীনে ছিল। পাঁচশো সাত থেকে পাঁচশো আট খ্রিস্টাব্দে কিছু আগে রাজত্ব করেছেন দ্বাদশী তীর্থ মহারাজাধিরাজ বৈনগুপ্ত নামক এক রাজা। কোটালীপাড়া অঞ্চলে পাঁচটি আর পশ্চিমবঙ্গের বর্ধমান অঞ্চলে প্রাপ্ত একটি, সর্বমোট ছয়খানা পট্টলিতে তিনজন মহারাজাধিরাজের তথ্য পাওয়া যায়। গোপচন্দ্র, ধর্মাদিত্য এবং নরেনাদিত্য সমাচার দেব। এরা পাঁচশো চল্লিশ খ্রিস্টাব্দ থেকে ছশো খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছেন।
বাংলার স্বাধীন শাসক শশাঙ্কের মৃত্যুর পর একশত বছর অর্থাৎ ছয়শো পঞ্চাশ থেকে সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দ বাংলা ইতিহাসের মৎস্যনায় নামে খ্যাত। তবে ওই সময় খড়গ বংশ ও দেবরাজবংশ এই অঞ্চলে শাসন করে। সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে গোপালকে রাজা নির্বাচিত করা হয়। পাল বংশ সাতশো পঞ্চাশ থেকে এগারোশো বাষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত শাসন করে। তবে রাজা দ্বিতীয় বিগ্রহপালের রাজত্বকাল নয়শো উনসত্তর থেকে নয়শো পঁচানব্বই খ্রিস্টাব্দ পাল সাম্রাজ্য গৌড়, রাঢ়, অঙ্গ ও বঙ্গ প্রভৃতি ছোট ছোট রাজ্যে বিভাজিত হয়ে যায়। হারিকেল পূর্ব ও দক্ষিণ বাংলা কান্তিদেব মহারাজধিরাজ উপাধি গ্রহণ করেন এবং একটি পৃথক রাজ্য স্থাপন করেন। পরবর্তীকালে চন্দ্র রাজবংশ এই রাজ্যটি শাসন করেছিল। চন্দ্রবংশের দশম ও এগারো শতকে স্বাধীনভাবে দক্ষিণ পূর্ব বঙ্গ রাজত্ব করে। চন্দ্র বংশের শ্রীচন্দ্রের তাম্রশাসন রামপাল, ইদিলপুর ও কেদারপুর পাওয়া যায়। মাদারীপুর ও শরীয়তপুর চন্দ্র রাজার অধীনে ছিল। সেন রাজবংশ এক হাজার আটানব্বই হতে বারোশো ত্রিশ খ্রিস্টাব্দ পূর্ব বাংলার শাসন করেন। কোটালীপাড়া ও মদনপাড়ায় বিশ্বরূপ সেন ও ইদিলপুরে কেশব সেনের তাম্রলিপি পাওয়া যায়। সেন রাজাদের পতনের পর চন্দ্রদ্বীপ রাজ্য প্রতিষ্ঠিত হয়। বরিশাল বিভাগ, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ ও বাগেরহাট জেলা চন্দ্রদ্বীপ রাজ্যের অধীনে ছিল। চতুর্দশ শতকে ফরিদপুরের সুলতানদের শাসনাধীনে চলে যায়। যদিও বারোশো তিন থেকে পনেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত সুলতানগণ বাংলা শাসন করে, তবে পূর্ববঙ্গের সেন রাজত্ব চলে। সুলতান জালালউদ্দিন ফতেহ শাহ চোদ্দশো একাশি থেকে চোদ্দশো পঁচাশি খ্রিস্টাব্দ ফরিদপুর ও চন্দ্রদ্বীপের একাংশ দখল করে ফতেহাবাদ পরগনা গঠন করেন। ফরিদপুর মাদারীপুরের প্রথম ঐতিহাসিক নাম ফতেহাবাদ। সুলতান হুসেন শাহ চোদ্দশো তিরানব্বই থেকে পনেরোশো উনিশ খ্রিস্টাব্দ ফতেহাবাদের জনপ্রিয় শাসক ছিলেন। পনেরোশো তেষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত শের শাহ এবং তার বংশধরগণ বাংলা শাসন করেন। পনেরোশো চৌষট্টি সাল থেকে পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত কররানী বংশ বাংলার রাজত্ব করেন। তারপর পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দ থেকে ষোলোশো এগারো খ্রিস্টাব্দ পর্যন্ত বারো ভূঁইয়ার অধীনে ছিল বাংলা। বারো ভূঁইয়াদের অন্যতম ছিল বিক্রমপুরের চাঁদ রায়, কেদার রায় এবং বাকলার কন্দর্প রায়, রামচন্দ্র রায়। মুঘল সাম্রাজ্য ও নবাবী শাসন চলে সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত। তারপর বাংলা ব্রিটিশদের দখলে চলে যায়। সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার পতনের মধ্য দিয়ে এদেশে ব্রিটিশ শাসনের সূত্রপাত ঘটে। মূলত সতেরোশো পঁয়ষট্টি থেকে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত প্রায় দুইশো বছর ব্রিটিশরা বাংলা শাসন করেন। আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত মাদারীপুরের স্থানীয় নাম ছিল। আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে মহকুমা ও থানা সৃষ্টি হলে মাদারীপুর নাম প্রশাসনিকভাবে স্বীকৃতি লাভ করে। তখন এই মহকুমা সতেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে সৃষ্ট বাখেরগঞ্জ জেলাধীনে ছিল এবং বর্তমান মাদারীপুর জেলা, শরীয়তপুর জেলা, গোপালগঞ্জ সদর উপজেলা ও কোটালীপাড়া উপজেলার বিস্তৃত অঞ্চল মাদারীপুর মহকুমা গঠিত হয়েছিল। আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে ফরিদপুর জেলা সৃষ্টি হলে মাদারীপুর মহকুমাকে বাকেরগঞ্জ জেলা থেকে আলাদা করে আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে ফরিদপুর জেলায় অন্তর্ভুক্ত করা হয়। আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে মাদারীপুর মিউনিসিপ্যালিটি কমিটি স্থাপিত হয় এবং উনিশশো নয় খ্রিস্টাব্দে গোপালগঞ্জ ও কোটালীপাড়া থানা মাদারীপুর থেকে আলাদা করে গোপালগঞ্জ মহকুমা গঠন করা হয়। ব্রিটিশ আমলে মাদারীপুরের অনেক আন্দোলন সংগ্রামের তীর্থভূমি ছিল।
বিখ্যাত ফরাজি আন্দোলনের নেতা হাজী শরীয়তুল্লাহ মাদারীপুরের শিবচর উপজেলার বাহাদুরপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি আঠারোশো বিশ খ্রিস্টাব্দ থেকে আঠারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত ধর্মীয় কুসংস্কার, নীলকর ও জমিদারদের অত্যাচারের বিরুদ্ধে আন্দোলন করেন। শরীয়তুল্লাহর মৃত্যুর পর তারই সুযোগ্য পুত্র দুদু মিয়া ফরাজি আন্দোলনের নেতৃত্ব গ্রহণ করেন। ব্রিটিশ আমলে উপমহাদেশের স্বাধীনতা সংগ্রামের মাদারীপুরের বিপ্লবীরা ঐতিহাসিক ভূমিকা পালন করেন। এ জেলারই কৃতি সন্তান পূর্ণচন্দ্র দাস উনিশশো দশ খ্রিস্টাব্দে ব্রিটিশ শাসন বিরোধী গুপ্ত সংগঠন মাদারীপুর সমিতি প্রতিষ্ঠা করেন। সমিতির অন্যতম সদস্য চিত্রপ্রিয়া রায়চৌধুরী উনিশশো পনেরো খ্রিস্টাব্দে বলেশ্বর যুদ্ধে ব্রিটিশ বাহিনীর সাথে সম্মুখ সমরে মৃত্যুবরণ করেন এবং বলেশ্বর যুদ্ধে নীরেন্দ্রনাথ দাশগুপ্ত ও মনোরঞ্জন সেনগুপ্ত বন্দী হন। বলেশ্বর জেলে তাদের ফাঁসি দিয়ে হত্যা করা হয়। উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে শেখ মুজিবুর রহমান মাদারীপুর অবস্থানকালে পূর্ণদাসের সভায় নিয়মিত যাতায়াত করতেন এবং সেখান থেকে ইংরেজদের বিরুদ্ধে বিরূপ ধারণা সৃষ্টি হয়। ইংরেজদের এদেশে থাকার অধিকার নেই, স্বাধীনতা আনতে হবে। এ জেলার অগ্নিপুরুষ অম্বিকাচরণ মজুমদার নিখিল ভারত কংগ্রেসের সভাপতি ছিলেন। তিনি আধুনিক ফরিদপুরের রূপকারও বটে। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে বাংলা বিভক্ত হয়ে পূর্ব বাংলা নামে পাকিস্তানের একটি প্রদেশে পরিণত হয়। উনিশশো বাহান্ন সালে বাংলা ভাষা আন্দোলন, উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্ট নির্বাচন এবং উনসত্তরের গণঅভ্যুত্থান এবং সর্বোপরি উনিশশো একাত্তর সালের বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ সহ সকল আন্দোলন সংগ্রামে মাদারীপুরের কৃতি সন্তানেরা বলিষ্ঠ ভূমিকা পালন করে। সতেরো এপ্রিল মাদারীপুরের প্রথম প্রশিক্ষণপ্রাপ্ত একশো পঁয়ষট্টি জন ছাত্র যুবককে সঙ্গে নিয়ে স্টুয়ার্ট মুজিবুর রহমান মুক্তিযুদ্ধের উচ্চতর প্রশিক্ষণের জন্য ভারতের উদ্দেশ্যে রওনা দেন। ভারতে যারা মুক্তিযুদ্ধের প্রশিক্ষণ গ্রহণ করতে হয় তাদের মধ্যে মাদারীপুরের যুবকরা সর্বপ্রথম গমন করেন। দশই ডিসেম্বর মাদারীপুর সরাসরি সম্মুখ যুদ্ধে বিজয়ের মাধ্যমে মুক্ত হয়। সম্ভবত বাঙালি মুক্তিযোদ্ধাদের হাতে পাকিস্তানি সেনাদের আত্মসমর্পণ শুধুমাত্র মাদারীপুরেই হয়েছে। তবে হানাদার মুক্ত হবার আগ মুহূর্তেই শত্রুর বাংকারে গ্রেনেড হামলার করতে গিয়ে পাক বাহিনীর গুলিতে শহীদ হন সর্বকনিষ্ঠ মুক্তিযোদ্ধা চোদ্দ বছর বয়সী সরোয়ার হোসেন বাচ্চু। পর উনিশশো চুরাশি সালে একলা মার্চ মাদারীপুর জেলা হিসাবে স্বীকৃতি পায়।